তো এখানে ছেলেদের দিয়ে হচ্ছে বালুগুলো ফেলাই নিচ্ছি। তো ওরা নাকি রাতেই করবে কাজটা। আস্তে আস্তে উঠিও, সেজন্য রাতে আর কি ফেলাই নিচ্ছি। এ আস্তে, অ্যাক্সিডেন্ট করো না।
কোথায় তুই গেলাম?
নিয়ে গেল মনে হয় কে যেন। ওই যে ওই দিক দাও, এই যে এখানে দাও। হ্যাঁ, আর এই যে এখানে যেখানে দাঁড়াইছে ওইখানে দুই ডিশ আনি দাও, তারপর দেখা যাক। সোনারে করতেছি। ও মাই গড, তারপর কাজ করে নিচ্ছি। মেলাই তো বালু আছে এখনো।
এক গাড়ি বালু।
হ্যাঁ,
যদি আইসি দেখতেন ওই ভালো নিকেনে,
কোন বালু?
যদি আইসি দেখতেন ওই ভালো না তোরা,
ওয়াল্লাহ, তাইলে তো সর্বনাশ, আবার কেনা লাগতো।
তাহলে আবার ফেরত কিনা লাগছিল, ওইটা আবার ফেরত নিয়ে আসতাম।
তাহলে ব্রয়লার দশ কেজি আবার পার আছে।
বালু যে বাঁচবে এগুলো কিন্তু আবার বস্তা বন্দি করে দিবে। আজকে না বস্তা বের হইলে তাইলে আমি এক হাজার সই দেবো নে,
হ্যাঁ
ভালো মোরা ভাবিনি।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
ভালো বন্ধু, ভালো বন্ধু, বস্তা বলে বস্তা।
নাইলে আবার এগুলো আমি কিভাবে কি করবো নে, তোমরা গুলো একটু হেল্প করবে।
আমরা তো আছেই বাড়ির লোক।
মেলা ভালো বানতে হবে।
আগে মিস্ত্রি কাল আসুক, দেখি কি কয়। যদি কয় যে আরো ঘরে ফেলা লাগবে তখন তো এরাই আবার ফেলবে না,
ওই মিস্ত্রি বেড়া দেবেন এখন।
বেশি লাগবে না হয়তো আর।
না লাগবে না, ঢালাই দেওয়া লাগবে না।
কিন্তু ওই যে যদি বাসে বুঝছো, বস্তা কিন্তু আমাকে ভরাই দিবে।
কোনটাই যা
বললা মিল করে দেবো না, না এলে আবার কেমন হয়।
গুছা দেবো, গুছা। কুদাল দিয়ে দে।
আর বিশ ডিশ মারলে হয়ে যাবে।
একখানে গুছা দেবো না।
কয় ডিশ?
একজনে করাম মনে করতে
তার মা ভাই কি পায়।
এখানে অল্প অল্প তো দাদি হয়ে গেছে দেয় না।
বাইরে বাইরে। এ ইমরান পায়ে দেখি বললাম কে বাইরে ফেলে পায়ে আসে।
সুন্দর করে এই যে এগুলো খালি উপরে উপরে তুললে তো হবে না বাবা, এই তো লস হয়ে যাবে না আবার।
কি
গুছাই লাগবে না তা মাটি যাবি না সারা।
এই যে বালু সুন্দর করে নিচ থেকে, সুন্দর করে নিচ থেকে তুলে নাও।
আজকে অত তো আজ অত তো কি ভালো লাগবে। এইভাবে তোলা লাগবে,
নিচ থেকে তুললে তাহলে মাটি যাবে।
মাটি যায় যাবে একটু সমস্যা কি, হ্যাঁ ওইভাবে নাও।
ডিশ বার একবারে নন্দর
জিনিসটা তো ভালো লাগবে।
ও
না না কোদাল কি করলি? না না কোদাল কি করলি?
নিয়ে গেছে রাসেল ভাই।
দশ নিয়ে গেছে আসলে ভাই।
দশটা কোদাল লাও,
বর্তমান পাপ্পু দানে
দশ আমি বড় হই।
কোদালও তো লাগবে। হ্যাঁ, এ কোদাল আনিস নি, কোদালও তো লাগবে। হ্যাঁ, টাকা পড়ে দেবো সব।
কোথায় লাগবে না তা ডিশ ফেলা দেওয়া তার ই নাই, ডিশ ফেলা দিলি তো যায়।
পিছনে তিন একবারে
তাদেরকে গান দাদা চিনা চিনা লাগে। আমি ভালো গুছা দিই।
মোটে দিলি সারা গা ভরি দিলি।
একবার ওই কিনা তিন কোথা নিয়ে
আমি ওদিকে যে লাইট।
এ মানুষদা দাবি দেখ আমার।
ওই জায়গায় কোথা।
খানা একবার দিক দেখল না দেখ খাবি তোমার কি এগুলো বাবা তুমি।